আজকের এই ভিডিওতে হোয়াটসঅ্যাপের একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক দেখিয়ে দেবো, যেটা আপনি সহজেই করে নিতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপে। আপনারা ইতিমধ্যেই জানেন যে হোয়াটসঅ্যাপে আপডেট এসেছে এআই, এবং তার সাথে কিন্তু আপনি কিন্তু ChatGPT অন করে নিতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপে শুধুমাত্র ওয়ান ক্লিকে। ইতিমধ্যে আপনারা জানেন যে ChatGPT ওপেন করার জন্য কিন্তু প্রয়োজন হয় ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়, কিন্তু সেটার আর দরকার নেই, খুব সহজেই আপনি করে নিতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপে। তো এখানে আমি সরাসরি হোয়াটসঅ্যাপে চলে এসেছি। আসার পর এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে আপনার একটা নিজস্ব নাম্বার দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইউ, অথবা এখানে কিন্তু আপনার ইউ অথবা অন্য কোনো নামও থাকতে পারে, অর্থাৎ আপনার যে নাম্বারটি দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করেছেন সেই নাম্বারটি এভাবে শো করবে। জাস্ট এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা নাম্বার আপনাদের লিখতে হবে, আমি লিখে আপনাদের দেখিয়ে দিচ্ছি, plus one eight double zero two four two eight four seven eight. এটা লিখে জাস্ট আপনি এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে এরকম আপনারা ব্লু কালার দেখতে পাবেন, তার উপরে আপনি টাচ করবেন। টাচ করার সাথে সাথে এইরকম আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে লেখাটি রয়েছে চ্যাট উইথ, এর উপরে আপনি টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এখানে কিন্তু আমার ChatGPT ওপেন হয়ে গেছে। এবার অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে এই ChatGPT কাজ কি। ChatGPT এমন একটা জিনিস যেখানে আপনার সমস্ত অফিস থেকে শুরু করে সমস্ত জায়গার যা কিছু আপনি এখানে লিখবেন তার উত্তর আপনি পেয়ে যাবেন, সেই রিলেটেড আপনি লেখা পেয়ে যাবেন, যা কিছু আপনি লিখবেন। ধরুন এখানে আমি যদি লিখি একটা লেখা, আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি একটা লেখা এখানে দিয়ে দেবো, আপনাদের একদম লাইভে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা লেখা এখানে আপনাদের দিয়ে দিয়েছি। এটা যখন আমি সেন্ড করব সাথে সাথে আপনারা দেখতে পাবেন এর উত্তর কিন্তু নিচেই তারা দিয়ে দেবে। আমি কিন্তু এটা বাংলাতে লিখেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু আমাকে ডিটেলস দিয়ে দিয়েছে ChatGPT। দেখতে পাচ্ছেন বর্তমানে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। তো আপনারা বুঝতে পারছেন এইভাবে করে আপনার যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে, কোনো যদি পড়া থাকে যেটা আপনি পারছেন না বা বুঝতে পারছেন না, সেটা জাস্ট আপনি এখানে টাইপ করলে কিন্তু সাথে সাথে তার উত্তর চলে আসবে। তো আমি এখান থেকে আরেকটি লেখা আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি একটা লেখা এখানে দিয়ে দিয়েছি, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ফটো। এটা আমি যখনই সেন্ড করব সাথে সাথে দেখতে পাবেন যে এখানে এআই অথবা ChatGPT মাধ্যমে কিন্তু তার ফটো কিন্তু আমাকে এখানে দিয়ে দেবে এবং সেটা কিন্তু আপনি সমস্ত কাজে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এখানে দিয়ে দিয়েছে যে আপনি কিভাবে সেটা পাবেন, সরাসরি ছবি প্রদান করতে সক্ষম নয়, অর্থাৎ এখানে গুগলে কি করে সার্চ করবেন, এখানে টাচ করলেই কিন্তু আপনি ফটো দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন তারা লিঙ্ক সহ কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু দিয়ে দিয়েছে। তো কতটা সহজ হয়ে গেছে বন্ধুরা, কোনো রকম কোনো কোশ্চেন থাকলে, কোনো রকম কোনো কিছু আপনার অজানা থাকলে যখনই আপনি এখানে লিখবেন সাথে সাথে কিন্তু তার উত্তর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সরাসরি ফটো দিতে পারছে না, কিন্তু তারা লিঙ্ক তৈরি করে দিয়েছে। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ফটো দেখতে পাবেন। আমি একদম লাইভে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে হোয়াটসঅ্যাপে কিন্তু এই নতুন আপডেটটি দিয়ে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লিঙ্ক দিয়ে দিয়েছে এবং এখানে আপনি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ফটো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু একদম খুবই সহজ একটা ব্যাপার এবং সহজ করে দিয়েছে এআইয়ের মাধ্যমে। এটা যখনই আপনি আপনার হোয়াটসঅ্যাপে যাবেন সাথে সাথে কিন্তু আপনি এটা এখান থেকে ইউজ করতে পারবেন। জাস্ট এখান থেকে ব্যাক করলেও কিন্তু এটা কিন্তু আপনার থেকে যাবে। দেখতে পাচ্ছেন প্রথম পেজে এখানে লেখা আছে ChatGPT। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এর মাধ্যমে কিন্তু আপনি সমস্ত কাজ করতে পারবেন। তাই এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।